মাদ্রাসার খাতিরে, মাদ্রাসার জন্য আমি আপনাদের মধ্যে থেকে দশটা লোককে দেখতে চাই, দশ হাজার করে দিব। মাল নাই, টাকা নাই, বলবেন হুজুর আপনার ওয়াদা করছি, আপনার পুরো আপনার আগামীকাল আগামী পরশু ইনশাআল্লাহুল আজিম দশ হাজার টাকা মাদ্রাসার প্রেমে, মাদ্রাসার মহাব্বতে, নবীর মহাব্বতে, কোরআনের মহাব্বতে, কোরআনের প্রেমে আমি দিতে রাজি আছি। একটু দয়া করে প্লিজ আপনারা হাত তুলে বলুন ভাই যে দশ হাজার টাকা আপনার দাতা মাদ্রাসার জন্য দান করব। কে আছেন ভাই? এমন কোন ব্যক্তি আছে একটু বলুন। আলহামদুলিল্লাহ ভাই, কাছে আসুন, শোনা যাক। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, আল্লাহু আকবার।
মাদ্রাসার জন্য, মাটির জন্য, আব্বার
হুম।
মাটির খেল ফের দোয়া করবো দশ হাজার।
জন্য দোয়া করবেন।
আপনার নাম কি?
আমার নাম একলাখ আনছি, আব্বার নাম আলম আনসারি।
আলম আনসারি চিলাখানা।
আলমান আলামন আলামিন আলমান আনসারি ভাই কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বুঝা গেল।
আলম আনসারি চিলা ইন্তেকাল।
ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, এই দান লাও খোদা কবুল করিয়া। সাতারো গাফারো খোদা তুমি পাক বাড়ি, কিয়ামতে করে দিও নেকির পাল্লা ভারী। বলি আল্লাহুম্মা আমিন। আরো দুয়া করি আমি তাহারও কারণ, বাপুকে দিও খোদা কবরেতে সুখেরই জীবন। বাপ চলে গেছে, বাপের আত্মার কল্যাণের জন্য, বাপের ভালাইয়ের জন্য। বাপ কি করে কবরে ভালো থাকবে, কবরের আযাব থেকে মুক্তি নিষ্কৃত থাকবে, পরিত্রাণ থাকবে, এই জন্য যোগ্য সন্তান, যোগ্য বাপের যোগ্য সন্তান এখানেতে ছিল, বাপের ভালোর জন্য দশ হাজার দিল। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, এই টাকা নাও খোদা কবুল করিয়া। সাতার গাফার খোদা তুমি পাক বাড়ি, কিয়ামতে করে দিও নেকির পাল্লা ভারী। আরো দোয়া করি আমি তাহার কারণ, বাপুকে দিও খোদা সুখেরই জীবন। আল্লাহুম্মা আমিন। দশ হাজার টাকার দাতা আল্লাহ দানকে কবুল করুক, মালে বরকত দেখ, আল্লাহ জানে বরকত দেখ, বিপদ আপদ থেকে সন্তানকে রক্ষা করুক। মাদ্রাসার জমি কিনতে গিয়ে বহু টাকা ঋণ হয়ে গেছে, মুফতি সাহেব বলছিলেন আলহামদুলিল্লাহ। এই জন্য কালেজার টুকরা আব্বা ভাই বাবাদের একজন হয়েছে, এখনো নয় জন বাকি, দশজন সাহাবিক আল্লাহর নবী জান্নাতের সার্টিফিকেট পৃথিবীতে দিয়েছে। এই জন্য আমি দশজন দেখতে চাই, একজন হয়েছে আরো নয় জন বাকি আছেন। বাবজি ভাই বাবা জীবন, এই ভাইয়ের সাথী হওয়ার জন্য আর একজন ছোট করে হাত তুলে দেন ভাই, যে মৌলভী সাহেব আল্লাহু আকবার বলেন। আপনার নাম?
মসজিদুল মাদ্রাসা সেক্রেটারি।
না।
আরে তাকবীর! আরে কি ব্যাপার গো, জোরে বলেন আল্লাহু আকবার, যেন শয়তান পালিয়া যায়। আমি বলবো নারে তাকবীর। দশ হাজার টাকার দাতা জিন্দাবাদ। মাদ্রাসার সেক্রেটারি সাহেব, আল্লাহু আকবার। অনেক সেক্রেটারি সাহেবকে দিতে হয় গো। এ দেন আপনার আগামীকাল প্রোগ্রাম আছে নদিয়া ডিস্ট্রিক্ট। মাদ্রাসার সেক্রেটারি বহু জায়গায় কালেকশন হিসাবে যায়। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার সেক্রেটারি সাহেব মুখে তালা দিয়ে চুপচাপ বসে থাকে, কিন্তু না, এই কুচবিহারের আপনার এই যে মাদ্রাসা, এই জেলার যে মাদ্রাসার সেক্রেটারি সাহেব নিজে বলছেন, ভাই মৌলভী সাহেব আমি দশ হাজার টাকা আল্লাহর নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসায় দান করলাম, আল্লাহ তার দানকে কবুল করবেন, আল্লাহ আমিন। মাদ্রাসার সেক্রেটারি সাহেব আব্দুল মজিদ মজিদুল বাবা মার এখানেই ছিল, দশ হাজার টাকার দেখো আদা করে নিল। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, এই টাকা নাও খোদা কবুল করিয়া। আরো দোয়া করি আমি তাহারও কারণ, তাকে তুমি দিও খোদা শিখরি জীবন। আমিন ও আমিন ও খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। বলে আল্লাহ আমিন। আসি ভাই, দুইজন আলহামদুলিল্লাহ হয়ে গেল, আর আটজন দেখতে চায়। এখানে বহু মুরব্বী আছে, তলাবাই আজিজ আছে, আমাদের যোগ্য মুফতি সাহেব ভাই আছেন, এছাড়াও বহু আলেম ওলামা আছে। বন্ধু আপনার তলাবাই আজিজ আছে, যেই আপনার তলাবাই আজিজদের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতা বাবজি আপনার পাখা বিছিয়ে দেয়, ডানা বিছিয়ে দেয়, তাদেরকে নিয়ে বাবজি আপনার দোয়া করা হবে। বন্ধু আব্বা ভাই, দোয়া যদি দোয়ার মতো হয়, সেই দোয়া আপনার ব্যর্থ হয় না, আল্লাহ কবুল করে নেয়। এই জন্য দুইজন ব্যক্তি হয়েছে, আরও আটজন ব্যক্তি দেখতে চাই, একটু দয়া করে বলুন। আর বন্ধু আব্বা ভাই বাবা জীবন এক এক করে আটজন বলে দেন কে আছেন, এমন কে আছেন বন্ধু আব্বা ভাই? দশজন সাহাবীকে আল্লাহর নবী জান্নাতের সার্টিফিকেট পৃথিবীতে দিয়েছে। সেই দিন তারা আপনার বিলম্ব হবে না, দেরি করবে না। আল্লাহ বলবেন যাও জান্নাতে চলে যাও। বন্ধু, জান্নাতে শুধু কিসের খাতিরে যাবে, কিসের মহাব্বতে যাবে? আল্লাহর নবীকে প্রেম করতো, আল্লাহর নবীকে ভালোবাসতো। বাবজি মহাব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে? সাহাবা আজমাইনেরা নবীকে কত মহাব্বত করেছে, কত প্রেম করেছে। কালেজার টুকরা আব্বা ভাই বাবার জীবন জানেন বন্ধু আব্বা ভাই, নবীকে মহাব্বত করাই মানে আল্লাহকে মহাব্বত করা। সেই দিন নবী জান্নাতে গেলে আপনাকেও নিয়ে যাবে। এই জন্য বাপ আর জোর এখনো বাকি আছে, চট করে চট করে বলে দেন যে বলবি স্যার আমি এক দশ হাজার টাকা মাদ্রাসার জন্য দিব। দিব না ভাই? বলি আল্লাহর নবীর সাহাবা আজমাইনেরা নবীকে কত ভালোবাসতেন, দ্বীনকে কত ভালোবাসতেন, কোরআনকে কত ভালোবাসতেন। এখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, কোরআনকে জিন্দা করার জন্য শিক্ষা দেওয়া হয়, কি করে কোরআন প্রতিষ্ঠিত থাকবে, কি করে মানুষের অন্তরে কোরআন চলে আসবে, এরই মহনত বাবজি আপনার যুগ যুগ ধরে হচ্ছে। এই জন্য কালেজার টুকরা আব্বা ভাই বাবা জীবন চলে আসে ভাই। এই কোরআনকে যারা জিন্দা করতে চাইবে, কোরআনকে যারা আপনার সহযোগিতা করার জন্য অর্থ দিবে, টাকা দিবে, আল্লাহ তাদেরকে বাবজি আপনার সহযোগিতা করবে। বন্ধু আব্বা ভাই বাবা জীবন জানেন না, উহুদের যুদ্ধে উহুদের যুদ্ধে সত্তর জন মুসলমান, কজন বললাম ভাই?
সভাপতি সাহেব দেড় লাখ টাকা দিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চাইলাম বাবজি দশ, আর দিতে চাইছে দেড় লক্ষ টাকা। আল্লাহ নারে তাকবীর, আল্লাহু আকবার। মাদ্রাসার সভাপতি সাহেব, মাদ্রাসার সভাপতি সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো, সভাপতি সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেড় লক্ষ টাকা দাতা জিন্দাবাদ। আল্লাহু আকবার, দেড় লক্ষ টাকা, এ যেমন তেমন না রে বাপ, নবীর প্রেমিক।
বাবা মার জন্য।
আল্লাহু আকবার। বাপ মায়ের দেখেন কত মহাব্বত, কত প্রেম। নবীজি বলেছেন তোমরা লা কোরআন আছে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, আর মাতা পিতার সঙ্গে সদ্ ব্যবহার করো, এটা কোরআনে বলেছে। মা আব্বা দুনিয়া থেকে চলে গেছে, তাদের কল্যাণের জন্য কবরে ভালো থাকবে, শান্তি থাকবে, সুখে থাকবে, এর জন্য বলছেন যে মৌলভী সাহেব হুজুর দেড় লক্ষ টাকা দেবেন, একটু বাপ মায়ের জন্য দোয়া করে দেবে। আল্লাহ ইয়া রব্বুল আলামিন, সবাই আমরা সকলে ওনার আব্বা মায়ের জন্য একটু সবাই একবারে হাত তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বড় গুনাহগার, পাপিষ্ঠ, বাবাজান খদাকার, সিয়াকার, আমি মুসাফির গুনাহগার আব্দুর রহমান, বহু মানুষ নিয়ে তোমার পবিত্র দিনী মাহফিল হাত তুলেছিলাম। আল্লাহ, বাবা মারা গেছে, মা মারা গেছে রে আল্লাহ, সেই মায়ের মায়ের আত্মার কল্যাণের জন্য, বাবার শান্তির জন্য এক নাই দুই নাই যোগ্য সন্তান রয়ে গেছে আল্লাহ, ওই সন্তান যেন দেড় লক্ষ টাকা তোমার নবীর ঘর, এই ঘর উন্নতির জন্য, জায়গার জন্য রে আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে এই দানকে কবুল করো, আর ওনার আব্বা মায়ের খবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আরো দোয়া করি আমি তাহার কারো, দানকারীকে দিও খোদা সুখেরই জীবন, সাতারো গাবার খোদা তুমি পাক বাড়ি, কবরে তো দিও খোদা নেকির পাল্লা ভারী। আরো দোয়া করি আমি তার কারণ, ছেলেকে দিও খোদা সুখেরই জীবন, সাতারো গাফারো খোদা তুমি পাক বাড়ি, কবরেতে দিও খোদা নেকির পাল্লা ভারী। আমি লো আমি লো খোদা আমি লো আমির, মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসি কালেজার টুকরা আব্বারা ভাইরা, এটা নবীর মাদ্রাসার ভাই, দান করলে আল্লাহ মাল বরকত দিবে, জানে বরকত দিবে। কত মা কত আব্বা চলে গেছে, দাদু দাদি চলে গেছে, সবাই যেই দিন থেকে মুফতি সাহেব গ্রামের লোকলে জালসার ডেটটা ফিক্স করেছে বাপ, সেই দিন থেকে জানো আশেপাশে যত কবরস্থান আছে বাপ, সমস্ত কবরবাসীগুলো চাতক পাখির ন্যায় সবার দিকে তাকিয়ে আছে। মা যাবে, বাপ যাবে, ছেলে যাবে, সবাই যাবে। যাওয়ার পর ওই মাদ্রাসার মাহফিলে অংশ নেবে, তারপরে দোয়া করবে, দোয়া করে আল্লাহ পাকের ঘরে নবীর ঘরে দান দিবে, দান দিয়ে শেষ দোয়া নিয়ে নেবে, হয়তো আমাদের কবরের আযাবকে বন্ধ করে দেবে। এই জন্য কালিজার টুকরা আব্বা ভাইরা, এখন আটজন ব্যক্তি আপনাদের মাঝে দেখতে চাই। বন্ধুরা, আব্বারা, ভাইরা, বাবা জীবনেরা চলে আসে ভাই, একটু সামনে চলে আসে। যারা পিছন দিকে আছেন, পিছন দিকে যারা আছেন এদিকে চলে আসেন ফাঁকা জায়গায়। বন্ধু আব্বা ভাই বাবা জীবন, কালেজার টুকরা আব্বা ভাই বাবা জীবন, আল্লাহর নবীকে সাহাবা আজমাইনেরা কত মোহাব্বত করতে, কত প্রেম করতেন বাপ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধু আব্বা যখন আপনার উহুদের যুদ্ধের জন্য ডাক দিলেন, কিসের জন্য? কিসের জন্য? উহুদের যুদ্ধের জন্য ডাক দিলেন। শুধু সাহাবীরা পুরুষেরাই ভালোবাসতেন না, একজন মহিলা আল্লাহর নবীর ডাক শুনতে পেলে সঙ্গে সঙ্গে ছোট্ট একটা বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে আল্লাহর নবীর দরবারে বাপজি আপনার উপস্থিত হলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজ বাপজি ভাই বাবা জীবন, আমি মৌলভী সাহেব আমার নিজের লাভের জন্য নয়, আমার যে আপনার বাড়ি গাড়ি জমি জায়গা করবো এর জন্য নয়, আমি শুধুমাত্র বলছি মাদ্রাসার লাভের জন্য। মাদ্রাসা নবীর ঘর, কোরআন আল্লাহর কিতাব, আর ওই কোরআন নবীর ঘরে আপনার তেলাওয়াত করা হয়, পড়া হয় সকাল সন্ধ্যা চব্বিশ ঘন্টা ভাবছি তেলাওয়াত করা হয়। যে কোরআন আপনার মিটিয়ে দেওয়ার জন্য, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য ভাবছি আপনার উঠে পড়ে বেধর্মীরা লেগেছে, অমুসলিমেরা লেগেছে, লেগেলে লাগেন ভাই। আজ ভারতবর্ষেরই কত মসজিদকে ভাবছি অমুসলিমেরা আপনার কি করলো, দখল করে নিল, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেছেন যেই দিন আপনার যেই দিন মাদ্রাসা মসজিদ আপনার নির্মূল হয়ে যাবে, মাদ্রাসা মসজিদ শেষ হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে, মাদ্রাসা মসজিদ থাকবে না, সেই দিন পৃথিবীর প্রাকৃতিকে এইভাবে সূর্য উঠে বাপ, সেইভাবে সূর্য তারা চাঁদ আপনার উদিত হবে না। এই জন্য আমরা মাদ্রাসায় কায়েম রাখতে চাই, রাখবো ইনশাআল্লাহ। মাদ্রাসার জন্য জীবন দিব ইনশাআল্লাহ, কোরআনের জন্য জীবন দিব ইনশাআল্লাহ। বন্ধু আব্বা ভাই বাবার জীবন শুধু নবী ডাক দিলেন, সাহাবারা কই, সাহাবা কোথায়? একজন মহিলা ছোট্ট একটা বালককে নিয়ে আল্লাহর নবীর কাছে নিয়ে সাহাবী আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, যুদ্ধের খাতিরেই আমার স্বামী চলে গেছে, আমার বড় সন্তান চলে গেছে। নবী এই ছোট্ট সন্তান, এই কোলের দুই বছরের সন্তান, ওগো নবী আমি আপনার কাছে নিয়ে এসেছি, আপনি আমাকে ব্যর্থ করে দিবেন না, আপনি আমাকে রিটার্ন ব্যাক ফিরিয়ে দিবেন না। নবী আপনি আমার এই উপঢৌকন, আমার এই সন্তানটাকে গ্রহণ করবেন। আল্লাহর নবী বলছেন, মা এই ছোট্ট সন্তানকে নিয়ে তো আমি আরো বিপদগ্রস্ত হব, বিপদে পতিত হব। আল্লাহর নবীকে মহিলাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, নবী আমি বুঝতে পেরেছি এই সন্তানকে নিয়ে আপনি বিপদে পড়বেন, কিন্তু নবী গো আপনি বিপদে পড়বেন না। ইয়া রাসূলুল্লাহ, কাফেরেরা যখন বেঈমানেরা আপনাকে তীর মারবে, বল্লম ছুড়বে, তালোয়ার ছুড়বে, নবী আপনার কাছে ঢালের দরকার আছে, ঠিক কিনা বলে? ঢালের দরকার আছে। নবী যখন বেঈমান কাফের মুশরিকের আপনাকে তীর মারবে, আমার এই ছোট্ট সন্তানটাকে আপনি ঢাল হিসাবে আপনি রুখবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ঢাল হিসাবে নেবেন, যত তীর আপনাকে লাগবে না, আমার এই ছোট্ট বালকটাকে লাগা যাবে, লাগবে, আমার বাচ্চাটা মারা যাবে, আমার বাচ্চাটা শহীদ হবে আমার সন্তানের জানের বিনিময়ে। ওগো নবী আপনি জীবিত থাকবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু আব্বা ভাই, পৃথিবী থেকে নবী চলে গেছে, কিন্তু নবীর হাদিস আছে, আছে না নাই? আছে না নাই বলেন, আছে না নাই? নবীজি পৃথিবী থেকে চলে গেছে ঠিকই, কিন্তু নবীর সুন্নত এখন আছে। নবী চলে গেছে, নবীর থিওরি, তরিকা, পদ্ধতি সব কিছু বাবজি আপনার এই মাদ্রাসাতেই পড়া হয়, ঠিক কিনা বলেন? এই জন্য যারা দিন ইসলামকে, ইসলামী প্রতিষ্ঠাকে আপনার সহযোগিতা করবে, আল্লাহ পাক তাদেরকে সহযোগিতা করবেন। এই জন্য চটচট করে বলুন কে আছেন? আর আটজন ব্যক্তি আমি দেখতে চাই, দশ হাজার করে চটচট করে একটু নামগুলোকে বাবজি আপনারা লিখে নেন, যখন নাই পরে দিব, এক বছরের মধ্যে দিব। বন্ধু আব্বা মাদ্রাসা সেক্রেটারিকে সিয়ার মুফতি সাহেব কেউ আপনাকে কি দিবে না, প্রেশার দিবে না। এই জন্য বন্ধু আব্বা ভাই বাবা জীবন বলি ভাই বলি, আরও আপনার কমিটি আছেন, মাদ্রাসার কমিটি যারা আছেন তাদেরকেও বলছি, মাদ্রাসার আপনি করে আপনার সহসভাপতি আছেন। বন্ধু আব্বা ভাই বাবা যেখানে বহু নবী প্রেমিকের আছেন, একটু বলি ভাই কে আছেন, কে আছেন? চট করে একটু হাতটা তুলে বলেন, হুজুর এক বছরের মধ্যে এক হাজার করে আপনার দিয়ে দিয়ে আমি দশ হাজার টাকা পূরণ করে দেবো। আছেন ভাই? একটু হাত তুলি ভাই, তুলি ভাই, একটু হাত তুলি। কে আছেন? তুলি ভাই, বন্ধু আব্বা ভাই বাবা যেমন তুলি, একটু এক বছরের মধ্যে এই এক হাজার করে দিব, দিয়ে হুজুর আপনার দশ হাজার পুজিয়ে দিব, এরকম আছেন বলেন? জায়গা কিনে মাদ্রাসা একবারে বাবজি আপনার সন্ড হয়ে গেছে, মাদ্রাসায় দিতে হবে। এই মাদ্রাসা আপনাদের কি চালাতে হবে, ঠিক না বলেন? ধর্ম প্রতিষ্ঠানগুলোকে হিন্দু অমুসলিমেরা বাবজি আপনার চালাবে না, ওরা শেষ করার দিকে দেখেছে। আর আমাদেরকে জান মান অর্থ দিয়ে সব কিছু দিয়ে মাদ্রাসাকে বাবজি আপনার টিকিয়ে রাখতে হবে। রাখবো ইনশাল্লাহ। হাত তোলেন, কে রাখতে চান? হাত তোলেন। মাদ্রাসাকে কে কে টিকিয়ে রাখতে চান? আরে টাকার জন্য না, টিকিয়ে রাখতে চান? কারা মাদ্রাসাকে টিকিয়ে রাখতে রাখতে চান? হাত তোলেন। বন্ধু আব্বা ভাই নামান হাত, কালেজার টুকরা আব্বা ভাই যাই হোক, দশ হাজার টাকা আপনাদের পক্ষে আমার মনে হয় ভারী হচ্ছে। তা আপনাদেরকে বলতে চাই বাবজি পাঁচ হাজার করে, পাঁচ হাজার। পরের স্টেজ আসেন, দশ লাখ পাঁচ হাজার টাকা, এরকম কে আছেন বলেন?
পাঁচ হাজার সভাপতির স্ত্রী
নারে তাকবীর, নারে তাকবীর। উপস্থিত আছেন সভাপতি সাহেব, সভাপতি সাহেবের স্ত্রী বেঁচে আছেন, আল্লাহু আকবার।
অসুস্থ।
অসুস্থ আছে, যোগ্য স্বামীর যোগ্য বিবি, আল্লাহু আকবার, অসুস্থ আছে, পাঁচ হাজার টাকা এই নবীর ঘর মাদ্রাসার জন্য দিয়ে পাঠিয়ে পাঠিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করুক। সকলে বলে আল্লাহ আমিন, আল্লাহ আমিন। নবীর আল্লাহর পিয়ারা বান্দি বাড়িতেই ছিলেন, মাদ্রাসার কথা তার মনে পড়ে গেছেন। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া পাঁচ হাজার টাকা নাও কবুল করিয়া, যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল করো তুমি সবহান, সাতারো গাফারো খোদা তুমি পাক বাড়ি, কিয়ামতে করে দিও নেকির পাল্লা ভারী, আরো দোয়া করি আমি তাহারও কারণ, তাকে তুমি সুখে রাখো দুনিয়া জীবন। বলে আল্লাহ আমিন, আল্লাহ আমিন। মা অসুস্থ, আল্লাহু আকবার।
মাদ্রাসার জন্য পনির মিয়া দশ হাজার টাকা।
যাক মা, আমার চাচিমা, যখন চাচা আমার বাপের বয়সের হবে, চাচিমা অসুস্থ, আল্লাহ একটু আমরা সবাই হাত তুলে মার জন্য দোয়া করছি।
পনির মিয়া, পনির মিয়া দশ হাজার টাকা।